আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই এগ স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। তো এখানে আমি ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি, একটা গাজর আর একটা শসাও গ্রেট করে নিয়েছি। তো এরকম করে গ্রেট করে নেব। দেখো এরকম মিহিন গ্রেটারই তোমরা নেবে কিন্তু, তাহলে ভালো হবে। তো এখানে গ্রেট করে নিয়েছি আমি একটা ডিম। এবারে আর একটাও আমি গ্রেট করে নেব। আর একটা ডিম আমি এখানে মিওনিস তৈরি করে দেখাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। তো এখানে আমি ডিমটা নিয়ে নিয়েছি একটা, এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি এক চামচ, এক চামচ নুন দিয়েছি, দুটো রসুন দিয়েছি, দু চামচ গুঁড়ো দুধ দেবো আমি এখানে, এক চামচ রিফাইন অয়েল, একটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু ভিনিগার দিলাম এক চামচ, আর একটু লেবুর রস দেব। তোমরা যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারো, আমি দুটোই ব্যবহার করেছি, লেবুর রস, ভিনিগার। তো দেখো এখানে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি, ঢেলে নিয়েছি বাটিতে। এবার আমি পুরটা তৈরি করে নেব। এখানে পেঁয়াজও ভেজে নিয়েছিলাম লঙ্কা ভাজার সময়, তোমরা পেঁয়াজটা হালকা ভেজে নেবে, তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা ছাড়বে না। এবার আমি মিক্স করে নেব। আর একটা ডিম আমি এখানে ঢেলে দিলাম। এবারে যেটা মিওনিস তৈরি করেছিলাম যে ডিমটা দিয়ে ওটাও ঢেলে নিলাম। এবার আমি গাজরটার একটু রসটা বার করে নেব চেপে চেপে। দেখুন গাজর এরকম গ্রেট করে রাখলে এরকম গাজরের রসটা বেরোবে, এই রসটা তোমরা কিন্তু চেপে ফেলে দেবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি শসারও একইভাবে রসটা বার করে নেব। তারপর আমি বেটারটা তৈরি করে নেব স্যান্ডউইচের। তো এবার এখানে গাজর কুচিটাও দিয়ে দিলাম আর শসাটাও দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবারে বেটারটা। তো এখানে ফের আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি দু চামচ। যারা স্যান্ডউইচ খেতে ভালোবাসো তো খুব সহজেই এরকম বাড়িতে স্যান্ডউইচ করে খেতে পারো তোমরা। তো আমি এখানে গোলমরিচ গুঁড়ো এক চামচ, নুন এক চামচ আর গুঁড়ো দুধ ফের এখানে আমি দু চামচ অ্যাড করে দিয়েছি। তো ভালো করে এবারে মিশিয়ে নেব বেটারটাকে। ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। দেখো বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এবারে ব্রেডটা ব্রেড নিয়ে চারোদিক ব্রেডটা কেটে নেব। আমি দোকানের মতন একটা শেপ দেওয়ার জন্য কেটে নিচ্ছি, তোমরা না চাইলে এরকমও রাখতে পারো। তো এই কাটা ব্রেডটাও তোমরা রেখে দেবে, এটা কিন্তু ব্রেড কাম হবে, আমি রেখে দেবো ব্রেড কাম করার জন্য। দেখো স্যান্ডউইচের মতন আমি কেটে নিয়েছি। এবার ভেতরে বাটার দিয়ে দেবো। বাটারটা কিন্তু তোমরা একটু বেশিই দেবে আর দুটোর দিকেই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার পুরটা ভরে নেব। তো তোমরা এরকম বাড়িতে খুব তাড়াতাড়ি স্যান্ডউইচ তৈরি করে তোমাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারো, আবার নিজেরাও খেতে পারো। দেখো স্যান্ডউইচে পুর ভরা হয়ে গিয়েছে। তো আমি একইভাবে সবকটা স্যান্ডউইচ এখানে রেডি করে নেব।
দেখো এখানে রেডি হয়ে গিয়েছে। তো আমি দুটো স্যান্ডউইচ এরকম রেখেছি আর দুটো আমি এখানে দেখো কত সুন্দর স্যান্ডউইচটা রেডি হয়ে গিয়েছে। তো আমি দুটো এখানে এরকম রেখেছি আর দুটো আমি এখানে সেঁকে নিয়েছি। তো তোমরা ফ্রিজে রেখে তারপর দিনও এটা খেতে পারো। তোমরা খুব সহজে এরকম বাড়িতে স্যান্ডউইচ তৈরি করে খেতে পারো। আর যারা ডিম পছন্দ না তারা কিন্তু এখানে পনির ব্যবহার করতে পারো, খেতে খুব ভালো লাগে।